এক জঙ্গলে এক টুনি পাখি থাকতো। সে খুব মেহনতি ছিল। টুনির প্রতিবেশী ছিল গড়ি কাক। সে ছিল খুব অলস। একদিন টুনি বলল,
মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে। আমাদের খুব তাড়াতাড়ি খাবার খুঁজতে যেতে হবে।
এই বলে টুনি উড়তে উড়তে গড়ি কাকের কাছে গিয়ে উপস্থিত হয় আর গড়ি কাককে বলে,
গড়ি দিদি, মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে। চলো তুমি আর আমি একসঙ্গে খাবারের সন্ধানে যাই আর দুজনে একসঙ্গে খাবার মজুত করি। তারপর অর্ধেক খাবার তোমার আর অর্ধেক খাবার আমার।
বর্ষা শুরু হতে এখন কিছুদিন বাকি আছে, আর আমি তোর সাথে একসঙ্গে কেন খাবার মজুত করব? তুই যা এখান থেকে খাবার মজুত করতে, আমার সময় নষ্ট করিস না। এখন আমার আরাম করার সময়, আমাকে ঘুমোতে দে।
গড়ির কথা শুনে টুনি খুব দুঃখ পায় আর সেখান থেকে উড়তে উড়তে তার বাসায় ফিরে আসে আর বলে,
গড়ি দিদি তো কিছুই বুঝতে চায় না। চলো, আমার বসে থাকলে চলবে না, খাবারের সন্ধানে যেতে হবে।
এই বলে টুনি উড়ে যায় আর ঘুরে ঘুরে খাবার জোগাড় করতে থাকে। কিছুদিনের মধ্যেই সে পুরো বর্ষার দিনগুলোর খাবার মজুত করে ফেলে। এরপর একদিন হঠাৎ জঙ্গলে বর্ষা শুরু হয়ে যায়। টানা একদিন এক রাত ধরে বৃষ্টি পড়তেই থাকে। খিদের জ্বলনে কাকের অবস্থা খারাপ হয়ে যায়। সে বলে,
বৃষ্টি তো থামবার নামই নিচ্ছে না, এদিকে খিদের জ্বলন আর সহ্য করা যাচ্ছে না। যাই দেখি কিছু খাবার পাওয়া যায় নাকি।
এই বলে কাকটি ভিজে ভিজেই খাবার খুঁজতে বের হয়, কিন্তু সে কিছুই পায় না। নিরাশ হয়ে আবার বাসায় ফিরে আসে আর বলে,
না, আর খিদের জ্বালা সহ্য করা যাচ্ছে না। যাই টুনির কাছে কিছু খাবার ধার নিয়ে আসি।
এই বলে কাকটি ভিজতে ভিজতে টুনির বাসায় গিয়ে উপস্থিত হয়। গড়ি কাককে দেখে টুনি বলে,
কি ব্যাপার গড়ি দিদি, তুমি এখানে?
টুনি, আমার ভীষণ খিদে পেয়েছে। জঙ্গল ঘুরলাম, কোথাও খাবার পেলাম না। তুমি আমাকে কিছু খাবার ধার দাও, আমি তোমায় দিয়ে দেব।
গড়ি দিদি, এখানে যা খাবার মজুদ আছে তা পুরো বর্ষার দিনগুলোতে আমায় খেতে হবে। এর থেকে যদি আমি কিছু খাবার তোমায় দিই, তাহলে আমাকেও তোমার মতো অন্য কারোর কাছে ভিজে ভিজে খাবার চাইতে যেতে হবে। আমায় ক্ষমা করো, আমি তোমাকে খাবার ধার দিতে পারবো না। আমি অনেক মেহনত করে এই খাবারগুলো মজুত করেছি।
টুনির কথা শুনে গড়ি কাক দুঃখী হয়ে তার বাসায় ফিরে আসে আর বৃষ্টি বন্ধ হবার অপেক্ষা করতে থাকে।